তো হ্যালো গাইস, STB চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে কোন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো আর দেরি না করে চলো শুরু করা যাক। তো ভিউয়ার্স, তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ আমি 100 ডায়মন্ড টপ আপ করে এই স্কিনটা নিয়ে নিয়েছি। তো চলো শুরু করা যাক ভিডিওটা, দেখা যাক কিভাবে 100 ডায়মন্ড দিয়ে স্কেলার নেওয়া যায়। তো ভিউয়ার, আজকে আমার এই ওয়াইফাইটা একটু খুব স্লো করছে, বুঝতে পারছি না কেন ইন্টারনেটটা এত স্লো করছে। তো দেখা যাক কি হয়। তো গাইস, আমার ফোনের এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড ভিডিও, আর আমার ভিডিওটা করছি, তবে আমার ভিডিওটা উল্টা হয়ে গেছে আর কি গাইস, তাই তোমরা বুঝতে পারছো না আমার ফোনে কত ডায়মন্ড আছে। তো তোমরা দেখো আমি স্কেলারটা এখন নিব 199 ডায়মন্ডে। কি করে স্কেলার নেওয়া যায় 199 ডায়মন্ডে তোমরা সবাই নিতে পারবে, তবে তোমাদেরকে এইখানে 60% ডিসকাউন্ট থাকতে হবে, তাহলে তোমরা অবশ্যই নিতে পারবে স্কেলার। তো এইখান থেকে আমি 60% অফারে আমি স্কেলার পেয়ে গেছি। তো এই যে গাইস দেখতেই পাচ্ছ তোমরা, দেখো আমি 199 ডায়মন্ডে স্কেলার নিয়ে নিলাম। তো এখনই নিয়ে নিব। তো গাইস নিয়ে নিয়েছি স্কেলার 199 ডায়মন্ডে। তো গাইস আমার হচ্ছে ছোটোখাটো একটা ইউটিউব চ্যানেল, আমি জানি না স্কেলার দিয়ে কেমন খেলা যায়, তবে আমি যেহেতু অফার পেয়ে গেছি 199 ডায়মন্ড স্কেলার, সেটা আর মিস করতে পারিনি, তাই নিয়ে নিলাম স্কেলারটা। তো দেখা যাক কেমন সেই স্কেলার দিয়ে খেলা যায়। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি ইতিমধ্যে নিয়ে নিয়েছি। তো আজকে খুব নেট কি বলবো তোমাদেরকে গাইস, আজকে প্রচণ্ড নেট প্রবলেম করছে। তো দেখো তোমরা স্কেলার নিয়ে নিয়েছি। তো দেখো, তো গাইজ তোমরা আমার ভিডিও দেখে কেউ হাসাহাসি করবে না, কারণ এটা হচ্ছে আমার সর্বপ্রথম ফার্স্ট টাইম ভয়েস রেকর্ড করছি, জানি না কেমন হয়েছে। তো গাইজ তোমরা একটা comment এর মাধ্যমে জানিয়ে দিবে ভিডিওটা কেমন হয়েছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment এবং শেয়ার করবে। তো subscribe করতে এবং একদমই ভুলবে না কিন্তু, ঠিক আছে? এই পর্যন্ত এই ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।